আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকেন। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্থাৎ হোয়াটসঅ্যাপে অনেকেই রয়েছে যারা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনটা হ্যাক করতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপের কিছু সেটিং আপনাদের অন করতে হবে, যে সেটিংসগুলো অন করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কখনোই আপনাদের ফোন কিন্তু হ্যাক করতে পারবে না। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লিঙ্ক কিন্তু আমাকে অনেকে শেয়ার করছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লিঙ্ক, অনেকে কিন্তু লিঙ্ক আমাদের দিয়ে থাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। জাস্ট আমি যদি আপনারা দেখাই, এখানে জাস্ট একটা যদি ক্লিক করি, সেক্ষেত্রে এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই যে লিঙ্কটা এখানে শো করছে, এই লিঙ্কটার উপর যদি আমি ক্লিক করি কখনোই কিন্তু এই লিঙ্কটা কাজ করবে না। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কগুলো কিন্তু কাজ করতেছে না, কারণ আমি সেই সেটিংসটা অন করে রাখার জন্য কিন্তু এই লিঙ্কগুলো কখনোই কাজ করবে না। আর যদি সেই সেটিংসটা অন করা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা সরাসরি এখানে লিঙ্ক আকার শো করবে। যদি আপনারা ক্লিক করেন বা ভুলবশত এই লিঙ্কগুলোর উপর ক্লিক করা মাত্র কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের মোবাইল ফোন হ্যাক হয়ে যায়। তো এই সেটিংটা যদি আপনারা অন করে রাখেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কেউ যদি আপনার লিঙ্ক পাঠায়, আপনি লিঙ্কের উপর ক্লিক করলে কখনোই আপনাদের মোবাইল ফোন কোনো ব্রাউজারে নিয়ে যাবে না বা কোনো লিঙ্কই কাজ করবে না, কোনো লিঙ্ক কাজ করবে না, জাস্ট এরকম দেখাবে। একই সঙ্গে এই যেখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কগুলোর যদি আমি ক্লিক করি কখনোই লিঙ্কগুলো কিন্তু কাজ করবে না। জাস্ট এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কের উপর ক্লিক করলে কখনোই কিন্তু লিঙ্কগুলো কাজ করবে না। তো এই লিঙ্কগুলো আপনারা কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদের কী করতে হবে, এখান থেকে উপরে এই যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করে দিয়ে এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাদের কি করতে হবে, এখান থেকে এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন প্রাইভেসি, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যেটা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন protect IP address in call, just এখানে আপনাদের এটা অন করে দিতে হবে। এরপর নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজেবল লিঙ্ক প্রিভিয়াস, জাস্ট এখানে আপনাদের এটা অন করে দিতে হবে। এখানে যদি আপনারা অন করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে যারা লিঙ্ক পাঠাবে সেই লিঙ্কগুলো কিন্তু আপনাদের কাছে শো করবে না। হয়তো অনেক ক্ষেত্রে দুই একটা লিঙ্ক শো করতে পারে যেগুলো মানে ভেরিফাইড গুগল থেকে পাঠানো হয়, এমন ধরনের লিঙ্কগুলো কিন্তু শো করে। তাছাড়া কিন্তু অন্য ধরনের আবল তাবল সাইটের লিঙ্কগুলো কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে কখনোই শো করবে না। তো এই সেটিংসটা যদি আপনারা অন করে রাখেন সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু অনেক ক্ষেত্রেই সুরক্ষিত থাকবে। জাস্ট এই দুটো সেটিং আপনারা এখান থেকে অন করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।